একটা অফার দিয়ে শেষ করতে না করতে নেক্সট অফারটার জন্য আমাকে রেডি থাকতে হয়, কারণ দিনে আমি এটা দিয়েছি হাজার কত টাকাতে, বাট আজকে আমি সেই কালেকশনটারই কালার একটু আলাদা আলাদা এনেছি, কিন্তু ডিজাইন সেম এনেছি, কোয়ালিটি সেম এনেছি, বরং ভালো ভালো ডিফারেন্ট কালার এনেছি অন্য দামে। এবার দেখো দামটা কমলে আমাকে তো কমাতে হবে, আমি তো বাইরে রাখতে পারি না। তো চলো আজ সেরকমই একটা কালেকশন তোমাদের দেখাতে চলেছি, আর সেই কালেকশনটার দামটাও সেরকম হাটকে দিতে চলেছি। যদি বুকিং করতে হয় কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। ফার্স্ট অফ অল দেখাবো আঁচলটা, যে কেউ দেখে চিনতে পারবে, because এটা আমি আগের বার পার্পেল কালারটা পরে এসেছিলাম, ঠিক আছে, ভীষণ ভালোবাসা দিয়েছিলে তোমরা সেই ডিজাইনটাতে। আর এবার আমি কালার গুলো আলাদা এনেছি, কিন্তু পরে আসিনি, কারণ পরে আসলে তোমরা কি করো, যে কালারটা পরে আসি শুধু ওটাই চাও, না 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 সেটা কি হয়। তাই আমি এবার সব মানে আমি পরে না এসে একবার নিয়ে এসেছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, একদম ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট এটা বর্ডারটা দেখাবি ভাই, ঠিক আছে, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর বর্ডার দিয়েছে, দুটো পাড়ই তোমাদের চলে যাচ্ছে এইরকম বর্ডারের মধ্যে, এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর ছোট্ট ছোট্ট বুটার মধ্যে কাজ, যেটা দেখতে অবিরাম সুন্দর লাগছে, মানে এটার কোনো ভাষা প্রকাশ করতে পারবো না। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা প্লেন ব্লাউজ পিস, হাতায় সুন্দর করে একটা বর্ডার পাচ্ছ। সো এসএস now and booking করে ফেলো, ফুল শাড়িটার লুকস আছে। এটা ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, মানে পাট্টু যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। Next colour is the blue with yellow dual tone, ঠিক আছে, মানে ব্লু এর সাথে যে তোমাদের ইয়েলো ডুয়েল টোন করে যেই কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আচ্ছা বলে দিই, এই শাড়িটার মধ্যে তোমরা পাচ্ছ মিনেকারি কাজ, মানে তোমরা একটা শাড়ি দিয়ে অনেকগুলো কালারের ব্লাউজ পরতে পারবে, ঠিক আছে। কেন বলো তো, এর মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবে তিনটে চারটে মিনার কাজ রয়েছে। তাড়াতাড়ি বুকিংটা করো, কারণ এত সুন্দর কালেকশন আজকে আমি তোমাদের যদি আগে থেকে দামটা বলে দেবো কি, দামটা বলে কেমনটা লাগে তাই না, লাস্টে গিয়ে দাম বলবো, কারণ আজকে আমি 6-6টা কালার নিয়েছি আর সব কটা কালারই এক্সেবার কারেক্ট। শুধু বলবো অপশন দিয়ে বুকিং করবে, না হলে শাড়ি পাচ্ছ না, ঠিক আছে। চলো next colour is the orange, মানে তোমাদের যে হট পিঙ্ক আর অরেঞ্জের মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই কালারটা, এন্ড তোমরা শুধু কালার গুলো দেখবে, এন্ড সেই কালারের সাথে তোমাদের চলে যাচ্ছে এই কালার পুরো লুকিংটা, জাস্ট দেখে নাও, ওয়াও। এটা আমি ভেবেছিলাম মানে খোলারও প্রয়োজন হবে না, কিন্তু ভাবলাম রিয়া যখন আছে তাহলে আমাকে খুলে কুচি করেই দেবে, তো অসুবিধে কি তাই না। তো চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে, রিয়ার একটু খাটনি হলো আর কি। এই যাচ্ছে কালারটা, একদম ফুল লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। সো প্রাইসটা ভীষণ রিজনেবল দিচ্ছি, তো যদি নিতে হয় কি করতে হবে, তোমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করতে হবে, অপশন ছাড়া বুকিং করতে পারবে না, অপশন ছাড়া বুকিং করলে কিন্তু তোমরা শাড়ি পাবে না, ঠিক আছে, এটা বারবার বলে রাখছি। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, আর তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোন, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, ওয়াও। তোমরা কি খেয়াল করেছো বর্ডারটা কতটা খেলছে? কারণ দেখো কতটা কমে দেওয়া যায়, হার্ডলি 1050, 950, তারপরে আর কত ডিসকাউন্ট দেওয়া যায় তাই না? এটা কিন্তু একটা ভীষণ বড় ব্যাপার। তো আজকে আমি যদি তোমাদের বলে যাই যে এই কালেকশনটা আজকে আমি তোমাদের একদম ওয়েস্ট বেঙ্গল কাঁপানো দামে দিতে যাচ্ছি, যেই দামটা শোনার পর অনেকে রীতিমতো কাঁপবে, কারণ ভাববে আমি আর কত পিয়ালি আর কত দাম কমাবে, কত কত দাম কমাবে, আমরা তো পাচ্ছি না। তো তাদের জন্য আজকে বলে দিই, আজকে আমি তোমাদের এত সুন্দর একটা কালেকশন দিতে চলেছি যদি বলে দিই 900 টাকারও কমে দেবো, শুনতে পেয়েছো তোমরা? হালকা করে শুনে নাও, ফুল ভিডিওটা দেখো, কারণ আজকে আমি তোমাদের এই কালেকশনটা দিয়ে দিচ্ছি 900 টাকারও কমে। বলে দিই আবার কোয়ালিটিটা সেম কোয়ালিটি, যেটা আগের দিন আমি পার্পল কালার পরে এসেছি, সেম ডিজাইন সেম মিনেকারি কাজ, শুধুমাত্র কালার একটু ডিফারেন্ট করেছি আর দামটা অনেকটাই ডিফারেন্ট করেছি। তো এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার মারাত্মক লেভেলের একটা কালার, যেই কালারটা একদমই দেখা যায় না, সেই কালারটা নিয়ে এসেছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This the last colour and final colour, চট জলদি বুকিং করবে। লেমন গ্রিন কালার, ওফ জাস্ট মারাত্মক লেভেলের এই কালারটা, ঠিক আছে? So SS now and booking করো। আমি বারবার এই বুকিং করো কথাটা কেন বলি জানো তো? তোমরা অনেকে বলবে এই মেয়েটা বারবার বুকিং করো বুকিং করো, এসএস নাও বুকিং করো বলে, কেন বলি? যাতে তোমরা স্কিপ করে করে যারা ভিডিও দেখো তাদের জন্য বারবার বলতে হয় যে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিংটা করো, অন্য কোথাও বুকিং করো না। তো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। ওই যে বললাম না 900 টাকারও কমে দিচ্ছি, তো চিন্তার ব্যাপার তাই না? তো চলো আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র পাবে 855 রুপিস, মানে 855 টাকা। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে 855 টাকা, free shipping all over India. তোমরা এই কালেকশনটা কিরকম পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। টাটা, টেক কেয়ার, কোথায় যাচ্ছে।